ই!রানের কাছে এমন মারণাস্ত্র আছে যার জন্য ইরান খুব কনফিডেন্ট এবং আমেরিকা কোনোভাবে আর এগোবে না। আমার মনে হয় by this time America has got so many alarming information about it. সুতরাং আমেরিকা কোনো জায়গায়, ভিয়েতনামে যে ঘটনা ঘটেছে আমেরিকার শিক্ষা হওয়া উচিত, এবং আমেরিকা প্রত্যেকটা রাষ্ট্রকে স্যাবোটেজ করেছে, কিন্তু কোনো যুদ্ধে জয়ী হতে পারে না। এখন একবিংশ শতাব্দীতে যুদ্ধে জয়ী হওয়া যায় না। ইসরায়েলের জন্মের শিক্ষা হয়েছে, যে শিক্ষা সিক্সটি সেভেনেও হয় নাই, সেভেন্টি থ্রিতেও দিতে পারে নাই আরব বিশ্ব, যেটা ইরান দিয়েছে। I think that Israel should stop here. আজকে ইসরায়েলের পেছন থেকে সমর্থন প্রত্যাহার করুক, ইসরায়েলের সাত দিনের ক্ষমতা নেই যুদ্ধ করার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সুতরাং পরে
শোনা যাচ্ছে আমাকে এখন?
সুতরাং পরের ঘাড়ে চড়ে আর কতদিন যুদ্ধ করা যায়? আর ইরান একটা বিশাল দেশ, জিওগ্রাফিক্যালিও অনেক বড় এবং জনসংখ্যার দিক থেকেও অনেক বিশাল। সেই দিক থেকে ইসরায়েল একটা বিড়ালের লেজের মতো ছোট্ট একটা দখলকৃত দেশ, যে তাহলে ফিলিস্তিনিদের কাছ থেকে দখল করা একটি রাষ্ট্র, সবসময় আমেরিকার পা দিয়ে দাঁড়িয়ে আছে। সুতরাং পরনির্ভরশীলতা আর কত, আর আমেরিকাই বা কত একটা ছোট্ট এই ক্ষুদ্র ডিস্টার্বিং জনগোষ্ঠীকে মিডল ইস্টে যারা জবরদখলের মাধ্যমে ছোট্ট একটা রাষ্ট্র তৈরি করছে, এদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে যাবে। সুতরাং আমি মনে করি এইবারের প্রথমবারের মতো ইসরায়েলের জন্মের শিক্ষা হয়েছে, যে শিক্ষা সিক্সটি সেভেনেও হয় নাই, সেভেন্টি থ্রিতেও দিতে পারে নাই আরব বিশ্ব, যেটা ইরান দিয়েছে। I think that Israel should stop here and without any further escalation, otherwise the situation will be disaster. খুব গুরুত্বপূর্ণ যে পাকিস্তানকে নিয়ে আবার অ্যাটাক করে,
জি, জি, হ্যাঁ, পাকিস্তানের বিষয়টা অবশ্যই।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা খুব জরুরি, কারণ এখানে নিউক্লিয়ার ওয়েপেন্স এর একটা কথা উঠে আসছে, যে আণবিক শক্তি প্রয়োগ করার একটা প্রশ্ন বা একটা কথা কিন্তু চলছে। এখন সেই জায়গায় পাকিস্তান ধরেন একটা Muslim country, the only Muslim country having nuclear power, তো সেটা অ্যাটাক করলে, সেখানে একটু বলি, পাকিস্তানের যে আণবিক শক্তি যেখানে অবস্থিত, অর্থাৎ সেন্ট্রাল অ্যাটমিক পাওয়ার, এটার স্টেশনটা হলো কোহাটে, এটা হলো খাইবার পাখতুনখোয়া, যেটাকে আগে বলতো নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্স, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের কোহাটের দুর্গম এলাকায় এটা অবস্থিত। এবং এইখানেই আব্দুল কাদের সায়েন্টিস্ট ডক্টর আব্দুল কাদেরকে জুলফিকার আলী ভুট্টো আমেরিকা থেকে ডেকে এনে এখানে বসিয়েছিলেন এটা নিউক্লিয়ার বম প্রডিউস করার জন্য। তো এখানে প্রশ্নটা হলো এই, একে তো এটা অত্যন্ত দুর্গম এলাকা, সেখানে গিয়ে আমেরিকা পাকিস্তানের নিউক্লিয়ার প্রজেক্ট ডিস্ট্রয় করা it is difficult. অন্তত এটা করাতে হলে ইসরায়েল পারবে না, হয়তো ইন্ডিয়াকে হয়তো ইসরায়েল অথবা আমেরিকা পুশ করতে পারে এটা করার জন্য। কিন্তু আমি জানি না এই এই পর্যায়ে বর্তমানে ইন্ডিয়া বা ভারতের যে মানে ডিপ্লোম্যাটিক ম্যাচুরিটি কতটুকু আছে। আমি তো মনে করি যে ভারত যদি মিনিমাম ডিপ্লোম্যাটিক ম্যাচুরিটি মেনটেন করে তাহলে এই কাজটি করবে না। পাকিস্তানের আরেকটি ব্যাপার আছে, সেখানে আড়াই লক্ষ লোককে তারা সবসময় মজুদ রেখেছে মানব ডাল হিসাবে। এটা মনে রাখবেন, আড়াই লক্ষ লোককে মানব ঢাল হিসাবে তারা ব্যবহার করবে পাকিস্তান, যদি তাদের নিউক্লিয়ার এনার্জির উপরে অ্যাটাক করা হয় বা nuclear power center nuclear power সেন্টারের উপরে যদি কোনো আক্রমণ আসে। সুতরাং পাকিস্তানের নিউক্লিয়ার পাওয়ারকে ধ্বংস করার কোনো প্রশ্নই ওঠে না এবং কোনো সুযোগও নাই। এই হলো প্রথম প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আয়াতুল্লাহ খামেনিকে কেন দেওয়া হলো? উনি অসম্ভব বয়স্ক মানুষ এবং সবচেয়ে বড় কথা উনি একবার বোমার আঘাতে ওনার একটি হাত কিন্তু নাই, আপনারা জানেন কিনা, একটি হাত উনি হারিয়েছেন বোমার, একদম কাছে থেকে ওনাকে বোমার আঘাত করা হয়েছিল, তাতে একটি হাত অচল হয়ে গেছে এবং উনি অনেক ছিয়াশি বছর বয়স ওনার, এবং ইরান ইরাক যুদ্ধেও তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেই সময়। তো সুতরাং এখন ওনার বয়স অনেক, শরীর স্বাস্থ্য ও ছিয়াশি বছরের একজন বৃদ্ধ সুপ্রিম কমান্ডে থাকাটা জরুরি এখনকার অবস্থায়, যেখানে যুদ্ধরত অবস্থায় আছে ইরান ইসরায়েলের সঙ্গে এবং উপর্যুপরি আমেরিকা থ্রেট করছে, সে অবস্থায় উনি ওই যে বিপ্লবী কমান্ড কাউন্সিল বা এর হাতে ক্ষমতা হস্তান্তর করেছেন। It is a very expediting body exactly to run the war against Israel in a very effective manner. সেই জন্যই চেঞ্জ করা হয়েছে। আর আরেকটি প্রশ্ন যেন কি একটু বলেন, তিনটা প্রশ্ন। জি,
যে আরেকটা প্রশ্ন যে ইরান বিজয়ী হবে, দর্শকের প্রশ্ন ছিল যে ইরান বিজয়ী হবে বা ইরান টিকে থাকতে পারবে, সেটা কিসের ভিত্তিতে বলছেন?
আমেরিকা কোন যুদ্ধে জয়ী হয়েছে? আমেরিকা সর্বনাশ করেছে অন্য দেশের, যুদ্ধে জয়ী হয় নাই। সাদ্দাম হোসেনের জন্য এখন আমেরিকা কাঁদে। কেন কাঁদে? এখন ইরাকে কিন্তু ইয়ারা কিন্তু শিয়ারা কিন্তু মেজরিটি, সুন্নিরা সেকেন্ড পজিশনে আছে, থার্ড পজিশনে আছে কুর্দিরা। তাহলে ওই শিয়াদেরকে সবসময় দাবড়িয়ে রাখতেন কে? সাদ্দাম হোসেন। কিন্তু এইটা নেতানিয়াহুর আসলে ইন্ধন জুগিয়েছিল সে আমলে, সেটা হলো নাইনটি ফাইভ এর দিকে। নেতানিয়াহু বুঝিয়েছে যে Saddam Hussein is a strong leader, সে যদি সাদ্দাম হোসেন যদি নিউক্লিয়ার সম্পন্ন হয়ে যায়, নিউক্লিয়ার পাওয়ার সম্পন্ন হয়ে যায়, তাহলে আমেরিকার জন্য বিরাট বিপদ হবে। আসলে তা না, সাদ্দাম হোসেন যদি নিউক্লিয়ার পাওয়ারে সাকসেসফুল হইতেন তাহলে ইসরায়েলের জন্য সমস্যা হতো। তাই এই নেতানিয়াহু ইল ডিপ্লোমেসি খেলে আমেরিকাকে দিয়ে এই সাদ্দাম হোসেনকে টপল করেছে এবং ইরাকের আণবিক পারমাণবিক চুল্লি ধ্বংস করেছে। এখন কিন্তু এখন কিন্তু আমেরিকা কিন্তু কাঁদে সাদ্দাম হোসেনের জন্য যে ভুল হয়েছে, তার কারণ ইরাকে কিন্তু আমেরিকান মিলিটারি বেজ আছে এবং শিয়ারা আমেরিকানদেরকে চোখ একেবারেই দেখতে পারে না, চরম শত্রু মনে করে। এই যে যুদ্ধ যদি আরো বিস্তৃতি লাভ করে এবং কোন ক্রমে যদি ইরাক পর্যন্ত ছড়ায়, তাহলে ইরাকের কুর্দ ইয়ারা, শিয়ারা মেজরিটি যারা, তারা আপনার ইয়েতে ইরাকে যে আমেরিকান ইয়ে আছে, মিলিটারি বেজ আছে, সে মিলিটারি বেজের উপরে শিয়ারা আক্রমণ করবে। এই হলো কথা। এখন সবচেয়ে বড় কথা, ইরান কিভাবে জিতবে এই প্রশ্ন আসি। ইরানের কাছে আমি আগেই তো বললাম, ইরানের কাছে এমন মারণাস্ত্র আছে যার জন্য ইরান খুব কনফিডেন্ট এবং আমেরিকা কোনোভাবে আর এগোবে না। আমার মনে হয় by this time America has got so many alarming information about it. সুতরাং আমেরিকা কোনো জায়গায়, ভিয়েতনামে যে ঘটনা ঘটেছে আমেরিকার শিক্ষা হওয়া উচিত, এবং আমেরিকা প্রত্যেকটা রাষ্ট্রকে স্যাবোটেজ করেছে, কিন্তু কোনো যুদ্ধে জয়ী হতে পারে না। এখন একবিংশ শতাব্দীতে যুদ্ধে জয়ী হওয়া যায় না। একটি দেশ আরেকটি দেশের উপরে প্রভাব ফেলতে পারে, ওই দেশের মানুষের মন জয় করে। America has got a perpetual hostility with Iran only for the sake of Israel and for sake of oil. এই জিনিসগুলো ভালো না। আমি যেটা মনে করি যে it should be stopped. American ill diplomacy and ill endeavor exactly to create a loitering situation in Middle East should be stopped immediately as soon as possible. আমি আর বেরো বাড়াবো না, আমি এখন বিদায় নিব।
যে যে আমি আরেক একটু আরেকটু বিষয় একটু আপনার কাছে আসি, যে বারো দিনের বিষয়ে আপনি বলেছিলেন যে আমেরিকার চিন্তা ভাবনা হয়তো বারো দিনের মধ্যে ইরানের আহ সামরিক অস্ত্র যেটা রয়েছে সেটা ফুরিয়ে আসবে, কিন্তু ইসরায়েলকে শেষ করতে ইরানের কতদিন সময় লাগবে?
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। জি,
যে বারো দিন সময় দিয়েছেন, এর ভিতরে কি ইরান পারবে ইসরায়েলকে আহ একেবারে বিধ্বস্ত করে দিতে, বা এর চাইতে বেশি সময় লাগতে পারে?
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। ইরান যে থাপ্পড় খাচ্ছে প্রতিদিন এখন ইসরায়েলের, আরে ইয়ার হাতে, সরি, ইসরায়েল যেই এখন যে আঘাত প্রাপ্ত হচ্ছে প্রতিদিন ইরানের হাতে, এই অভিজ্ঞতা ইসরায়েলের ছিল না। সুতরাং ইসরায়েলের নেতানিয়াহুর কিন্তু এখনই বোঝা উচিত যে না, আর এগোনো ঠিক হবে না। Time has come exactly to realize the matter by Israel, particularly by Netanyahu. কারণ কোনোদিন ইসরায়েলের মূল ভূখণ্ডের উপরে এরকম আঘাত কোনো কালে হয় না। এটা সিক্সটি সেভেনের যুদ্ধেও হয় নাই, সেভেন্টি থ্রি যুদ্ধেও হয় নাই। সুতরাং ইরান তার সরি ইসরায়েল তার মূল ভূখণ্ডের উপরে যেভাবে প্রতিদিন আঘাতের মোকাবেলা করছে বা আঘাতপ্রাপ্ত হচ্ছে, এটা থেকে ইসরায়েলের শিক্ষা নেওয়া উচিত যে ইরানের ক্যাপাবিলিটি আছে অনেক দিন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। ওই যে আবার আগের কথায় ফিরে যাই যে time has come to demonstrate the weapons by Russia and China and even North Korea. সুতরাং যুদ্ধ খুব সহসা থামবে না, অনেকদিন কন্টিনিউ করবে এবং আমেরিকা এই কত এই দুষ্ট সন্তানকে পালন করবে। এই দুষ্ট সন্তান হলো ইসরায়েল। আর কতদিন পারবে? Israel has become a serious burden on the shoulder of America. ধন্যবাদ।
জি।